২০০১ সালে চালু হওয়া সুইকা কার্ডের সূচনা লগ্ন থেকেই সাকাজাকি চিহারুর নকশা করা পেঙ্গুইন চরিত্রটি ব্র্যান্ডের প্রধান প্রতীক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। অ্যান্টার্কটিকার অ্যাডেলি পেঙ্গুইন থেকে অনুপ্রাণিত হয়ে এই চরিত্রটি শুধু কার্ডেই নয়, পোস্টার, বিজ্ঞাপন ও নানা ধরনের উপকরণও ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। পেঙ্গুইন চরিত্রটি বিখ্যাত শিল্পী সাকাজাকি চিহারু তৈরি করেছিলেন, যা নানা ধরনের পণ্য হিসেবেও জনপ্রিয় হয়েছে। নতুন চরিত্র এখনও নির্ধারিত হয়নি, তবে পূর্ব জাপান রেলওয়ে জানিয়েছে যে চরিত্র নির্বাচনের প্রক্রিয়ায় ব্যবহারকারীরাও অংশ নিতে পারবেন। পূর্ব জাপান রেলওয়ে আরও জানায়, আগামী বছর শরতের মধ্যেই মোবাইল সুইকাতে কিউআর এবং বারকোড পেমেন্ট সুবিধা যোগ করা হবে। একই সঙ্গে কার্ডে চার্জ বা রিচার্জের সীমা বর্তমানে ২০,০০০ ইয়েন থেকে বাড়িয়ে ৩ লাখ ইয়েন পর্যন্ত করা হবে। বর্তমানে জাপান জুড়ে ১১ কোটিরও বেশি সুইকা কার্ড ইস্যু করা হয়েছে। ট্রেন, বাস বা দোকানে সহজে স্পর্শ করলেই পরিশোধ পদ্ধতিতে অর্থ প্রদান করা যায় এই কার্ডের মাধ্যমে। যদিও কার্ড থেকে পেঙ্গুইন বিদায় অনেকের মনে নস্টালজিয়া জাগাচ্ছে। পূর্ব জাপান রেলওয়ে বলছে, এটা বিদায় নয়, বরং সুইকার নতুন যুগের সূচনা। জাপানের টোকিও থেকে মোহাম্মদ শাকিল মাহমুদ, সময় সংবাদ, জাপান।